ইনশাআল্লাহ আজ আমাদের মাছগুলো চলে যাবে ঢাকার একটি সুনামধন্য রেস্টুরেন্টের কাছে। ওনার পছন্দের মাছের মধ্যে ছিল একটি ভেটকি কোরাল, সাইজ ছিল এক কেজি থেকে বারোশো গ্রাম। আমরা চেষ্টা করেছি সবগুলোই মাছ এক কেজি থেকে বারোশো গ্রামের মধ্যে দিতে। এ হলো একদম ফ্রেশ ভেটকি কোরাল। তারপর এটা হচ্ছে এখানে রূপচাঁদা আছে, লইট্টা আছে। এই যে এগুলো হচ্ছে রূপচাঁদা, একদম ফ্রেশ রূপচাঁদা, এগুলা সাত কেজি কেজি। এই যে আমরা বরাবর সাইজে রাখার চেষ্টা করেছি। এখানে প্রতিটা মাছের অ্যাভারেজ ওজন হচ্ছে একশত তেতাল্লিশ গ্রাম প্লাস। তারপর ভাইয়ের পছন্দের মাছের মধ্যে ছিল লইট্টা মাছ। আজকের আমরা যতটুকু ভালো পেয়েছি সর্বোচ্চ ফ্রেশটা ওনাকে দেওয়ার চেষ্টা করতেছি।
বলে বড় দিও।
লাগলে দিবা না।